ঘরের দরজার সামনে দাঁড়িয়ে এই দোয়াটি মাত্র ৩বার পাঠ করুন, আপনার ঘরে কোনো অভাব অনটন থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন। আল্লাহ তাআলার খাজানা থেকে, আল্লাহ তাআলার ধন ভান্ডার থেকে আল্লাহ তাআলার রিজিকে ভরপুর করে দিবেন আপনার ঘরটাকে। আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে এত বরকত কিভাবে আসতেছে, এত কিছু খরচ করতেছেন, তারপরও আপনার ঘরটা থাকবে শান্তিতে ভরপুর, সুখে, আরামে। প্রত্যেকটা মানুষ তাদের জীবন কাটাবে, কোনো হানাহানি থাকবে না, কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, কোনো কটু কথা থাকবে না। সবাই এক এবং নেক হয়ে যেন এই ঘরটা বেহেশতের একটি বাগান পরিণত হয়ে যাবে। যদি আপনি ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ছোট্ট এই দোয়াটি মাত্র ৩বার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার অসম, আল্লাহ তাআলা হলেন অসীম আর আমরা হলাম সসীম। আল্লাহ তাআলা আমাদেরকে যে দিবেন, যা দিবেন, ওগুলো আমরা কখনো শেষ করতে পারবো না। তাই চলুন ঘরের দরজায় দাঁড়িয়ে ৩বার ছোট্ট দোয়াটি কিভাবে পড়তে হবে আমরা জেনে নেই। এই চ্যানেলে অনেক আমলের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি। অনেকে আমল করেন, হয়তো ফলাফল পান না, এই জন্য উল্টাপাল্টা কমেন্টও আপনারা করেন। আসলে এই আমলগুলা কবুল হয়ে থাকে অথবা আপনার নিয়তের উপর নির্ভরশীল হয়ে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলের ফলাফল তার নিয়তের উপর নির্ভর করে। আপনি যদি মক্কা শরীফে গিয়ে কাবা ঘরের গিলাফ ধরেও কাঁদেন, দোয়া করেন, যদি সেই দোয়া আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে কি সেটা কাবার গিলাফের কোনো দোষ হবে? না, কাবার গিলাফের কোনো দোষ নেই, পক্ষান্তরে আমার নিজেরই দোষ। কিন্তু আমরা যে আমলগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো কোরআন এবং হাদিস থেকেই দিয়ে থাকি। সেটা আমল করার পরে যদি ফলাফল না পান, বুঝতে হবে যে আমার আমল হচ্ছে না, আমার মধ্যে কোনো কমজোরি রহিয়াছে, আমার মধ্যে কোনো কমতি রহিয়াছে, আমার মধ্যে কোনো ত্রুটি রহিয়াছে, যার কারণে আমার দোয়ার ফসল আমি পাচ্ছি না। এটাই হলো প্রকৃতপক্ষে মানুষ, যে কোরআনের কোনো দোষ নেই, হাদিসের কোনো দোষ নেই, দোয়া কোরআন এবং আয়াতের কোনো দোষ হতে পারে না, অথবা সেগুলো অবশ্যই সঠিক আছে, কিন্তু আমি বেলাইনে আছি। তো আমি আমার নিজেকেই শুধরাতে হবে, আমি আমার নিজেকে ঠিক করতে হবে। আজকে দোয়া করলাম, দোয়ার ফসল কেনই বা পাইলাম না? হতে পারে আমার দোয়াটা সহি হয় নাই, হতে পারে আমার খাওয়া, যে খাবার খাই সেটা হালাল না, হতে পারে আমার কথাবার্তা জবানে যে সমস্ত কথাবার্তা আমি বলি সেগুলো হয়তো কোনো কিছু আমার ত্রুটি হচ্ছে। এই কারণে আমাকে খেয়াল করতে হবে। আর আমল করার শুরুতে মেইন একটি টার্গেট, সেটি হচ্ছে আমার পবিত্রতা। আপনি যদি পবিত্র না হয়ে আমলটি করেন তাহলে তো আপনার সে আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি যখন আমল করবেন সে তার শুরুতে আপনি নিজেকে পৌত পবিত্র করে নেবেন, সেটা ওযুর মাধ্যমে হোক, সেটা গোসলের মাধ্যমে হোক, আপনি নিজেকে পৌত পবিত্র করে নেবেন, নিজেকে আচ্ছন্ন করে নেবেন। আপনি যখন ওযু করবেন, ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা যদি পাঠ করেন তাহলে শয়তান আপনার কাছ থেকে দূরে সরে যাবে। ওযুর ক্ষেত্রে শয়তান আর কোনো প্রকার ধোঁকা আপনাকে দিতে পারবে না ইনশাআল্লাহ। এরপরে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যথেষ্ট সাহায্য করবে এই ওযু করতে। ওযু করতে গিয়ে যত রকমের প্রয়োজন আছে সাহায্য আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে করবে, আপনার ওযুর মধ্যে বারাকা দান করবে। আল্লাহর নাম নিয়ে আপনি ওযু শুরু করেছেন। হাদিসের মধ্যে এসেছে মুসলমান যে কোনো কাজ করবে সে আল্লাহর নাম নিয়ে শুরু করবে, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করেন। এইভাবে আপনি যখন ওযুটা শুরু করবেন আর এক এক করে ওযু কমপ্লিট করে নেবেন। ওযুর পরে হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযুর পরে কোনো বান্দা বান্দি যখন কালিমাই শাহাদাত পাঠ করবে মাত্র একবার, আল্লাহর তৈরি 8 জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে যেতে পারবে, কোনো বাধা থাকবে না, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর নিজাম, কত সুন্দর তরিকা আমাদেরকে দিয়েছেন এই জান্নাতে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা কত সুন্দর সহজভাবে একটি রাস্তা আপনাকে আমাকে দিয়েছেন। এই রাস্তা যদি অবলম্বন করতে পারি, এই রাস্তায় যদি হাঁটতে পারি, মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। কেমন জান্নাত আল্লাহ তাআলা দিবেন? আল্লাহ নবী বলেছেন যে 8 জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবেন, যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন, কোনো বাধা থাকবে না। এই জন্য ওযুর পরে কালিমে শাহাদাত পড়ে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের আর 8 দরজা খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে যাওয়া যাবে, কোনো বাধা থাকবে না। এরকম ভাবে যখন আপনি ওযুটা কমপ্লিট করে নেবেন, ওযু করে নেবেন, এরপরে আপনার কাজ হচ্ছে আপনি ঘরের দরজায় দাঁড়াবেন। ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি কোথাও যদি যেতে চান ঘর থেকে বের হবেন, তারপরে ঘরের দরজায় দাঁড়াবেন, দাঁড়িয়ে সর্বপ্রথম সূরাতুল ফাতিহা পড়বেন। একটু আমার দিকে খেয়াল করুন, আমি যেই যেই নিয়মে পাঠ করছি আপনারা ঠিক সেই নিয়মে পাঠ করে নেবেন। তার পূর্বে আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনি আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষের কাছে এই ভিডিওটা ছড়িয়ে পড়বে, আর তারা এই আমলটি করলে যে নেক হবে, যে সওয়াব হবে, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যেও তা দান করবে, তার আমল নামার মধ্যে কোনো কমতি থাকবে না। এই জন্য সবাই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঘরের দরজায় দাঁড়িয়ে সর্বপ্রথম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে যে সূরাটি এসেছে সূরাতুল ফাতিহা, এই সূরার নাম হচ্ছে আশ-শিফা। এই সূরার নাম 14টি রহিয়াছে। এই সূরার এত নাম কেন রহিয়াছে? এই সূরাটি অত্যন্ত দামি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূরাটি আপনি পড়বেন মাত্র একবার, ঘরের দরজায় দাঁড়িয়ে মাত্র একবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট ছোট কয়েকটি সূরা আছে, এর মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটি আপনি তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করা হলে, তিনবার সূরাতুল ইখলাস পাঠ করা হলে আপনি যে কাজটি করবেন, ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি মাত্র তিনবার পড়বেন। সেটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি তিনবার পড়বেন। এরপরে আপনার কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে এই আমলগুলা ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি করবেন। এরপরে আপনার ঘরটাকে সামনে রেখে ঘরের দরজায় দাঁড়িয়ে দুটো হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। রব্বুল আলামিন, আল্লাহ, পবিত্র কোরআন থেকে সূরা ফাতিহা, সূরা ইখলাস তিলাওয়াত করলাম, গোপনে একটি পাওয়ারফুল দোয়া পাঠ করলাম গো আল্লাহ, নবীজির শানে দুরূদ পড়লাম। আয় আল্লাহ, মেহেরবানি করে আমার এই আমল কবুল করেন। আল্লাহ, যে উদ্দেশ্যে করলাম, আপনি তো অন্তরের অন্তর্যামী, আপনার তো কোনো জানার বাকি নাই। আল্লাহ, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দেন। রব্বে কাবা, মেহেরবানি করে ঘর থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে দেন, হাজতগুলা পূর্ণ করে দেন, ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করেন। একটি টাকা ঋণ থাকতে আপনি মৃত্যু দিয়েন না। আল্লাহর কাছে আপনার মনের কথাগুলা আপনি অন্তর থেকে আল্লাহর কাছে বলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় ঋণগুলা পরিশোধ করে দিবে। আর সংসারের মধ্যে আল্লাহ তাআলা খাইর বরকত দান করবে, সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আর নিজের নেগরানিতে আপনার ঘরটাকে রহমত দ্বারা ভরপুর করে দিবে।
আপনার ঘরের মধ্যে শান্তি আর রহমত একের পর এক আসতে থাকবে, একের পর এক আসতে থাকবে। আপনি নিজে কল্পনা করতে পারবেন না এত রহমত কিভাবে আসতেছে। আপনি যদি আমলটি করতে পারেন, এভাবে মাত্র কিছুদিন এই আমলটি করুন, আপনার ঘরের মানুষগুলা পরিবর্তন হবে, তাদের দিলগুলা পরিবর্তন হবে, রেষারেষি বের হয়ে যাবে, কটু কথা এগুলো আর কেউ কারোর সাথে বলবে না, অথবা দাঙ্গা হাঙ্গামা অথবা বিভিন্ন রকমের হুষ্টুনি অর্থাৎ রাগারাগি ইত্যাদি এগুলো ঘর থেকে বের হয়ে যাবে ইনশাল্লাহ। কারো মেজাজই আর খারাপ হবে না, ঘরের মধ্যে খায়র বরকত হবে, কামাই রুজির মধ্যে বরকত হবে ইনশাল্লাহ। ঘরে বসবাস করলে শান্তি আসবে, স্বামী স্ত্রীর মহাব্বত পয়দা হবে, সন্তানাদি পিতামাতার কথা শুনবে। যদি আমলটি এই নিয়মে করতে পারেন, এরপর আল্লাহর কাছে দোয়া করবেন। কখন করবেন? যে কোনো সময় আপনি করে নিতে পারেন। ফজরের নামাজের পরে যদি করেন সেটা ভালো হবে, অথবা মাগরিবের নামাজের পরে এই আমলটি করবেন। মাগরিবের আগ মুহূর্তে এই আমলটি করে আমল ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এই আমলটি যারা দেখেছেন, করতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সওয়াবের নিয়তে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।